আপনার ফেসবুক পেজ সুরক্ষিত রাখার জন্য অনেক ধরনের রাস্তা, অনেক ধরনের পন্থা, অনেক ধরনের সিস্টেম আছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা সমস্যা হলো আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব কোন জিনিসটা আপনি করলে আপনার ফেসবুক পেজটা সুরক্ষিত থাকবে না। ভাই এটা একদম সহজ বাংলায় বলে দিলাম। আর তার একটা কথা বলি, আপনারা যদি ভিডিওটা চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করবেন অন্য মানুষরা যেন এই সমস্ত বিপদ থেকে বেঁচে যায়, এই সমস্ত সমস্যা থেকে তারা কেটে যেতে পারে। ঠিক আছে, যা কোন সমস্যার কথা আমি আপনাদেরকে বলতেছি তার আগে একটা কথা বলি ভাই। আপনারা যারা আপনারা যারা আপনাদের একটা প্রোফাইল খুলছেন, প্রোফাইলে অন্তত বিশটা পেজ খুলে রাখছেন ভাই, অপ্রয়োজনীয় পেজ। ভাই আমি একটু সহজ বাংলায় বলতেছি তো, মানে একটু মানে খারাপ লাগে না, খারাপ লাগলে আবার কোনো কিছু বলিয়েন না, একদম ডাইরেক্ট বলতেছি। আপনি অপ্রয়োজনীয় পেজ খুলে রাখছেন আপনার প্রোফাইলে, আপনার নিজের পার্সোনাল পেজ হলো দুইটা, যেখানে দুই মনে করেন পাঁচ দশ হাজার বিশ হাজার ফলোয়ার আছে, ওই দুইটায় কাজ করেন। দেন আবার ওর পাশাপাশি একটা প্রোফাইলে আপনি আরও দশটা পেজ খুলে রাখছেন, ওগুলোতে কাজ করেন না কিন্তু, ওগুলোতে কিন্তু আপনি কাজ করেন না, ঠিক আছে। এখন ধরুন যে কোনো একটা পেজে আপনার স্ট্রাইক, কমিউনিটি গাইডলাইনে বা কোনো ঝামেলা হয়েছে, এখন ওই পেজটার সমস্যা কিন্তু আপনার মাদার আইডি অর্থাৎ আপনার প্রোফাইলে এসে পড়বে। এখন প্রোফাইলে এসে যখন পড়বে, দেন ওই প্রোফাইলে পড়ার পরে প্রোফাইলে যে প্রভাবটা পড়বে, প্রোফাইলে পড়ার পরে আপনার অরিজিনাল ভালো যে পেজটা রয়েছে ওইখানেও তো প্রভাব পড়তে পারে, পারে না? বা আপনার ওই বড় পেজে যদি মনিটাইজ থাকে তাহলে ওই মনিটাইজেশন তো একটা প্রভাব পড়তে পারে, পারে না? মানে আপনার ছোট পেজ যে অপ্রয়োজনীয় যে পেজটা, ওইখানে কোনো ঝামেলা হয়েছে হলে সেই ঝামেলাটা আপনার মাদার আইডিতে অর্থাৎ আপনার প্রোফাইলে এসে পড়ছে। প্রোফাইলে আসার পরে প্রোফাইলে একটু গ্যাঞ্জাম ম্যাঞ্জাম ঝামেলা মেলা হয়ে ওই ঝামেলাটা আপনার অরিজিনাল যে ভালো বড় পেজটা মনিটাইজ ওয়ালা পেজ ওইখানে কিন্তু যাইতে পারে ভাই। যাবে না তা আমি বলবো না, বা যাবে একদম শিওর তা বললাম, যাইতে তো পারে ভাই, পারে না? তো আমি আপনাদেরকে বলবো অপ্রয়োজনীয় পেজ আপনারা কিভাবে ডিলিট করবেন, টোটাল বিস্তারিত আলাপ করবো ছোট্ট একটা ভিডিওতে। তাহলে চলুন, বেশি কথা বলা হয়ে গেছে, এমনি গল্প গুজব বেশি হয়ে গেছে, দরকার নেই। আমরা সরাসরি চলে যাচ্ছি আপনার পেজটা আপনি কিভাবে ডিলিট করবেন, আপনার যে অপ্রয়োজনীয় যে পেজ, আপনারা এই পেজটা কিভাবে ডিলিট করবেন। যাই হোক, আমি আমি যে পেজটা ডিলিট করবো, অবশ্যই ডিলিট করবো না, আমি আপনাদেরকে একটু দেখাই কিভাবে ডিলিট করবেন। আমি আমার যে পেজটা ডিলিট করব সেটা আপনাদেরকে একটু লগ ইন, মানে সেটা লগ ইন থাকা লাগবে, যে পেজটা আপনি ডিলিট করবেন ওই পেজটা লগ ইন থাকা লাগবে। দেন আমি ধরুন আমি স্ক্রিনে দেখতে পাইতেছেন, এবার আমি এই পেজটা ডিলিট করবো। দেন এই পেজটা ডিলিট করার জন্য এইখানে প্রোফাইলে কর্নার একটা ক্লিক করবো। দেন এরপরে ক্লিক করার পরে এখানে যে সেটিংস আইকন, এখানে একটা ক্লিক করবো। সেটিংস আইকনে ক্লিক করার পরে এখান থেকে স্ক্রল করে একবার নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে access and control, access and control, এইখানে ক্লিক করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ। ভাই সহজ একটা ব্যাপার, তারপর অনেকে জানে না কিন্তু, ঠিক না? এই যে ডিলিটের পরে ক্লিক করবো, করার পরে এখানে কন্টিনিউ করবো। কন্টিনিউ করলেই যে ডিলিট হয়ে যাবে তা কিন্তু না। কন্টিনিউ করার পরে আবার এখানে যে কোনো একটা সমস্যা দেখাইতে দেখাইতে হবে আপনাকে, কি সমস্যার কারণে আপনি পেজটা ডিলিট করতেছেন, আপনি এখান থেকে যে কোনো একটা দিতে পারেন। দেন আমি এখান থেকে যে কোনো একটা দিয়ে দিলাম, দিয়ে আবার কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে আবার এখানে কন্টিনিউ হবে, কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে এইখানে হইতেছে আপনার যে প্রোফাইল, আপনার যে মেন মাদার আইডি, ওইটার পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। ভালো করে বুঝবেন, ওরা পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পরে এখান থেকে আবার কন্টিনিউর উপরে ক্লিক করবেন, নিচে কন্টিনিউর উপরে ক্লিক করার পরে আর একটা বার মাত্র কন্টিনিউ যাবে, মানে কনফার্ম ডিলেট, এটা একটা নোটিফিকেশন আসছে। আমি আবারও বলি, এইখানে পাসওয়ার্ড দেওয়ার পরে, পাসওয়ার্ডটা আমি দিতেছি না, পাসওয়ার্ড দেওয়ার পরে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আরেকটা নোটিফিকেশন আসবে, সেটা হলো কনফার্ম ডিলেট। দেন কনফার্ম ডিলেটে চাপ দেওয়ার পর পরে আপনার পেজটা আজীবনের জন্য ডিলেট হয়ে যাবে। আপনি যদি ফেসবুকের কাছে আবেদন করেন জীবনেও পেজ আর জীবনেও খুঁজে পাবেন না, ঠিক আছে? যাই হোক, আপনি বুঝতে পারলেন পেজটা কীভাবে ডিলিট করবেন। আমার কাছে, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যদি কোনো অপ্রয়োজনীয় পেজ থেকে থাকে অবশ্যই আপনারা পেজগুলো ডিলিট করে দিবেন, এগুলো রেখে কোনো লাভ নাই। যদি কাজ করেন তাহলে আলহামদুলিল্লাহ, কাজ না করলে পেজগুলো অবশ্যই ডিলিট করে দিবেন। ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। যদি লাস্ট পর্যন্ত দেখে থাকেন কমেন্ট করবেন, আমি লাস্ট পর্যন্ত দেখছি, আমি আপনার প্রোফাইল অথবা পেজে ঘুরে আসবো, ভালোবাসা দিয়ে আসবো। লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।